Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ সেলে যদি বরবাদ বিক্রি হয়, যদি বরবাদ চলে, এই জন্যই বলি কমার্শিয়াল সিনেমা কতটা ইম্পর্টেন্ট, তাহলে একটা শরবত বিক্রেতারও কতটা যে উন্নতি হতে পারে সেটা তোমরাই দেখো বন্ধু। এখন তোমাদেরকে সেই সমস্ত আপডেট নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা খুব এক্সক্লুসিভ আর খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্রথমত মানে একটা সিনেমা যে কী লেভেলের মানুষকে উদযাপন করে দেয়, একটা সিনেমা যে কী লেভেলের মানুষকে লাভবান করে দেয়, এই জন্যে বলি বাংলা সিনেমা কেন, যে কোনো ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমা, মেগাস্টার শাকিব খানের মতন সুপারস্টার এরা থাকা খুব জরুরি। প্রত্যেকের মানে রীতিমতো কী বলবো মানে প্রফেশনটা না আরও নেক্সট লেভেলে যারা সিনেমার সাথে যুক্ত হয়ে রয়েছে তারা প্রচণ্ড মানে একটা সিনেমা ব্যবসার সাথে যারা চিপস বিক্রি করছে, যারা কী বলবো মানে যারা ছোলা বিক্রি করছে, ঠিক আছে, যারা এ ধরনের জিনিসপত্র বিক্রি করছে, স্ন্যাক্স বিক্রি করছে, ঠিক আছে, বা হলের মাঝখানে, বা যারা হলের বাইরে একটু শরবত বিক্রি করছে, তাদেরও যেরকম লাভ হয়, ইউটিউবাররাও সেরকম কথা বলতে পারে। মানে একটা হেলদি একটা মানে ফ্রেম তৈরি করা বা একটা ইন্ডাস্ট্রি তৈরি করা। শাকিব খান কিন্তু শুধুমাত্র সিনেমা ইন্ডাস্ট্রি না, সিনেমার সঙ্গে আনুষঙ্গিক জড়িত যে যে ইন্ডাস্ট্রি সেগুলোকে একা কাঁধে বাঁচাচ্ছেন বলা যেতে পারে। তাই সেটার জন্য একটা প্রথমত স্যালুট শাকিব খানকে। এবার আসি ঘটনাটায়, তোমরা দেখো জাস্ট, না যাই হোক এটা না, ওয়েট,
কারণে খুব আমার ব্যবসা ভালো। কামাই বরবাদ ছবির কারণে আমাদের ব্যবসা ভালো। এই শাকিব খানের ছবি কারণে খুব আমার ব্যবসা ভালো, কামাই গেলে ভালো, লোকজন অনেক আসতেছে, ব্যবসা অনেক ভালো হইতেছে, আমার কামাই ভালো হইতেছে। এই শাকিব খানের ছবি চলার পর থেকে বরবাদ ছবি আমাদের ইনকাম ভালো, কেনা বেচা ভালো, অনেক কামাই হইতেছে। বরবাদ ছবির পর লাগানোর পর থেকে আমাদের ব্যবসা ভালো।
পর্যাপ্ত দর্শক টাঙ্গাইল, শেরপুর, বগুড়া, ধনুট, পাবনা, উল্লাপাড়া, সাদাতপুর, বেলকুচি, এনায়েতপুর এবং চরাঞ্চলের চরের থেকে লোকজন।
যাই হোক, একটা হল থেকে এটা বেরিয়েছে, সেটা হচ্ছে বরবাদ সিনেমার কেন্দ্র করে বিক্রি বেড়েছে শরবত বিক্রেতা হারুন মিয়ার। তো হারুন মিয়া তিনি বলেছেন বরবাদ সিনেমার জন্যে আমার ব্যবসা ভালো, শাকিব খানের জন্যে আমার ব্যবসা ভালো হয়েছে। তো বুঝতে পারছো যে কীভাবে কত মানুষের মুখে অন্ন সংস্থান ঘটিয়ে দিচ্ছে মেগাস্টার শাকিব খান। তো এই মানুষটা তো মানে কি বলবো মানে কি মানে একটা লেজেন্ডারি কিছু কাজকর্ম করছে চোখের সামনে। এইটা মানে আজকে দেখো কে কোন সিনেমা হল মানে তুফানের থেকে বেশি ব্যবসা পেয়েছে, এটা তো খুব স্বাভাবিক, এটা তো খুব বড় গর্ব করার মতন বিষয়। কিন্তু এটা শুধুমাত্র সেই সিনেমাপ্রেমী লোকটারই ভালো লাগবে। কিন্তু এই খবরটা আমার মনে হয় যতজন মানে মনুষ্যত্ব আছে যাদের, প্রত্যেকটা মানুষের ভালো লাগবে যে আজকে শাকিব খান একটা কত বড় নাম হয়ে গেছে যে কোনো মানুষের জন্যে, যে সিনেমা হলের বাইরে একটু শরবতের ব্যবসা, এই গরমে মানুষ একটু শরবত তো খেতে চাইবেই, বা একটু হয়তো কেউ হয়তো একটা পেপসির ব্যবসা করছে, কেউ একটা আইসক্রিমের ব্যবসা করছে, এইগুলো দিয়ে প্রচুর মানুষের অন্ন সংস্থান, যারা এই ব্যবসাগুলো করছেন হলের বাইরে দাঁড়িয়ে, তারা খুব খেটে খাওয়া মানুষ গো, তারা খুব গরিব মানুষ, তাদের মুখে অন্ন সংস্থান জুটিয়ে দিচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমা।
আরে এটা সিনেমা না, এটা একটা কি বলবো ঐতিহ্য, এটা একটা ইতিহাস তৈরি করে দিয়েছে। এটা কোনো সিনেমা হতেই পারে না, এটা সমাজ গড়ার কারিগর তৈরি করছে, সমাজ গড়ছে, সমাজের ওই যে বলে না প্রতিটা শ্রেণীর মানুষকে বেঁধে রাখছে মেগাস্টার শাকিব খান, প্রত্যেকের মুখে অন্ন সংস্থান ঘটাচ্ছে। আর কি বলবে তুমি? এটা তো দরকার ছিল না। আজকে একটা সিনেমা হল বাঁচবে সিনেমা চললে, কিন্তু সিনেমা হলের পাশে যে দোকানগুলো আছে ছোটো ছোটো, সেগুলোকে পর্যন্ত বাঁচাচ্ছে শাকিব খান। ইভেন কি যে ঠেলা গাড়ি নিয়ে, এই যে দেখো না, এই ভদ্রলোক ঠেলা গাড়ি নিয়ে শরবত বিক্রি করেন, তো এই ভদ্রলোকের শরবত খাচ্ছে লোকে, দেখতে পাচ্ছ, শুধু শাকিব খানের সিনেমা দেখতে এসে বলে। নাহলে তো কেউ সিনেমা মানে সিনেমার যে মানে ওই সিঙ্গেল স্ক্রিন, ওই সিঙ্গেল স্ক্রিন মুখেই হতো না। হল মালিক ব্যবসা পাচ্ছে কারণ সে মেগাস্টারের শাকিব খানের সিনেমা ডিরেক্টলি চালাচ্ছে, ইনডিরেক্টলি কত মানুষের হেল্প হচ্ছে। আমি শুধু এটা দেখে আমি এত খুশি হয়েছি যে সত্যি বলছি, শাকিব খান মানে একটা মানে মহিরুহের নাম। শাকিব খান একটা মেগাস্টার, যে সত্যি বলছি সে একটা ব্র্যান্ড, সে অনেক মানুষের অনেক উপকার করে দিয়ে গেল আজকে একটা বরবাদের মতন ছবি বানিয়ে। Thanks to Mehedi Hasan Hridoy, যে এমন ছবি বানিয়েছেন আপনি, এত দর্শকের চাহিদা, এত দর্শকের ভিড়, সেটাতে শুধু হল মালিক টাকা কামাচ্ছে এমনটা নয়, হল মালিকের অন্ন সংস্থান হচ্ছে এমনটা নয়, তার আনুষাঙ্গিক যে ব্যবসাগুলো আছে সবার কিন্তু একটু একটু করে লাভ হচ্ছে। তো সিঙ্গেল স্ক্রিন এই কারণেই বলি যে সিঙ্গেল স্ক্রিন আরও বড় হওয়া উচিত। বিশ্বাস করো, ইন্ডাস্ট্রি বড় হয়, প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষ আসা মানেই প্রচুর ব্যবসা হওয়া, এবং একটা সিনেমা শিল্পকে কেন্দ্র করে একটা গোটা মানে কী বলবো, একটা মানে 4-5টা ব্যবসা হয়তো আরও দাঁড়িয়ে আছে এই সিনেমা শিল্পকে কেন্দ্র করে। ভালো সিনেমা নির্মাণ করা উচিত বরবাদের মতন এরপরে। সিরিয়াসলি এই মানুষটার জন্য খুব ভালো লাগলো। আপনি খুব, আমি যেখান থেকেই থাকি, আমি ওই যে বললাম ভগবানের কাছে প্রে করবো, আমাদের এখানে ভগবান, তোমাদের ওখানে আল্লাহ, যাই হোক, আমি এখান থেকে প্রে করবো উনি যেন খুব ভালো থাকেন। কারণ এই মানুষগুলোর মুখ চোখ দেখলে বোঝা যায় সাধারণ খেটে খাওয়া মানুষ এই মানুষগুলো না, মানে সত্যি বলছি আজকে ভালো লাগে এই কারণে, কারণ এই মানুষগুলো হয়তো সারা বছর ব্যবসা করতে পারবেন না, শুধুমাত্র শাকিব খানের সিনেমা এসছে, হলের বাইরে একটু শরবতের দোকান লাগিয়েছেন, গরমে মানুষ টিকিট পাচ্ছে না, ঠিক আছে তুই এক গ্লাস শরবত খেয়ে নিল। সত্যি বলছি হ্যাটস অফ শাকিব খান, আপনি কি বলবো রেভলিউশন ঘটিয়ে দিয়েছেন, একটা মানে কি বলবো একটা প্রশস্তি ঘটিয়ে দিয়েছেন, একটা রেভলিউশন ঘটিয়ে দিয়েছেন। এটা শাকিব খান করে দেখিয়েছে ভাই, মানতে হবে। আচ্ছা, এবার তোমাদেরকে বাকি যে আপডেটগুলো দেবো সেটা হচ্ছে দর্শক চাপে স্টার সিনেপ্লেক্সের শো বাড়াতে বাধ্য হয়েছে। বর্তমানে 40টি শো চলবে, যদিও এটাও যথেষ্ট নয়, এটা হচ্ছে খান এসকের পক্ষ থেকে জানানো হয়েছে। তো স্টার সিনেপ্লেক্স সম্ভবত শো বাড়িয়েছে, সম্ভবত মানে কি শো বাড়িয়েছে, তো দর্শক চাপেই বাড়িয়েছে। যার দাঁড়া ভাই, ওয়েট ফর it, যেদিন নিজেদের লেজে পা পড়বে না, যেদিন নিজেরা দেখবে দাঁত তেরিকা হলিউড ছবি চালিয়ে তো লসের পর লস করছি, তখন ঠিক সুরসুর করে মেগাস্টারের দিকে আবার চলে আসবে, এটা আমার মনে হয়।
যাই হোক, এবার তামান্না সিনেমার হল মালিক তিনি কি লিখেছেন দেখো, তামান্না ডিজিটাল সৈয়দপুর, এখান থেকে পরিষ্কারভাবে লেখা হয়েছে এটা বন্ধু, এটা লেখা হয়েছে। কি লেখা হয়েছে? লেখা হয়েছে, তুফানে ১ মাস চালিয়ে যা সেল করেছি, বরবাদ ৬ দিনে সেই সেল করেছে। অসংখ্য ধন্যবাদ জানাই এই ছবির পরিচালককে মেহেদী হাসান হৃদয় এত সুন্দর মুভি উপহার দেওয়ার জন্য। দেখো, আমরা সবাই মেগাস্টার শাকিব খানের কথা তো অবশ্যই বলছি, কিন্তু মেহেদী হাসান হৃদয়ের কথাও বলা উচিত, কারণ তার ডিরেকশনে একটা সিনেমা এমন একটা সুন্দর গল্প, এমন একটা সুন্দর সিনেমা যেটা রীতিমতো বাংলাদেশে রেভলিউশন ঘটিয়ে দিয়েছে, সেটা কিন্তু মানে এটা কিন্তু বলতে হবে। এবং সঙ্গে মেগাস্টার শাকিব খান, তাই না? তো এবং মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডম ছিল বলে হয়তো 70% উতরে গেছে, বাকি 30% ক্রেডিটটা কিন্তু অবশ্যই অবশ্যই মেহেদী হাসান হৃদয়কেও দিতে হয়। তবে ওই যে বললাম, ওই শরবত বিক্রেতার বিষয়টা দেখে না আমার এত ভালো লেগেছে, আমি সব কিছু ওভারল্যাপ করে চলে যাচ্ছি যেন মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।